আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হলো দোমাতুল জান্দাল যুদ্ধ। এটি ছিল ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান যা সংঘটিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়। এই অভিযানের মাধ্যমে ইসলাম শুধু আরব উপদ্বীপে নয়, বরং শাম অঞ্চলের দিকেও শক্তিশালী উপস্থিত প্রদর্শন করে। চলুন আমরা এই যুদ্ধের পটভূমি, কাহিনী ও শিক্ষার বিস্তারিত সংক্ষিপ্ত জেনে নিই। দোমাতুল জান্দাল ছিল উত্তর আরবের একটি গুরুত্বপূর্ণ জনপদ। এটি ছিল শাম অঞ্চলের কাছাকাছি বাণিজ্যিক পথের উপর অবস্থিত। মক্কা মদিনা থেকে আসা কাফেলা শামগামী পথে এখানে যেত। তখনকার খবর ছিল যে দোমাতুল জান্দালের কিছু উপজাতি মুসলমানদের কাফেলা লুট করছে, এমনকি তারা মদিনার কাছাকাছি এসে নিরাপত্তা বিঘ্নিত করছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পেয়ে সিদ্ধান্ত নিলেন এদের মোকাবেলা করতে হবে। এটি ইসলামের জন্য ছিল কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ যদি উত্তর সীমান্ত সুরক্ষিত না থাকে তবে ইসলামী রাষ্ট্র শত্রুদের আক্রমণে দুর্বল হয়ে পড়বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1000 সাহাবীকে সঙ্গে নিয়ে দোমাতুল জান্দালের উদ্দেশ্যে রওনা হন। এটি ছিল দীর্ঘ ও কষ্টকর পথ। মদিনা থেকে প্রায় 800 কিলোমিটার দূরে। মরুভূমির গরম, খাদ্যের অভাব, এসব কষ্ট সহ্য করে সাহাবীরা নবী এর নেতৃত্বে যাত্রা শুরু করেছিলেন। তাদের লক্ষ্য ছিল শত্রুদের দমন এবং ইসলামের প্রভাবকে আরও বিস্তৃত করা। যখন মুসলিম বাহিনী দোমাতুল জান্দালের পৌঁছল, তখন দেখা গেল খবরটি সত্যি। সেখানে বিদ্রোহী উপজাতিরা শক্তিশালী অবস্থান নিয়েছিল, কিন্তু মুসলিম বাহিনী আগমনের খবর শুনে তারা ভীত হয়ে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিম বাহিনী শক্তি প্রদর্শন করলেন। শত্রুরা সরাসরি মুখোমুখি যুদ্ধ করতে এগিয়ে এলো না, তারা পালিয়ে গেল আশেপাশের পাহাড় ও মরুভূমিতে। মুসলমানেরা এলাকা কয়েকদিন অবস্থান করল, সুরক্ষা জোরদার করল এবং স্থানীয় জনগণের সঙ্গে চুক্তি করল। ফলাফল ও প্রভাব প্রায় দোমাতুল জান্দাল যুদ্ধ ছিল মূলত একটি প্রতিরোধমূলক অভিযান। যদিও বড় কোনো ক্ষয়ক্ষতির বা রক্তক্ষয়ী যুদ্ধ হয়নি, তবু এর ফলাফল ছিল অনেক গুরুত্বপূর্ণ। মুসলিম বাহিনী শত্রুদের ভয় দেখিয়ে পশ্চাৎপসরণের বাধ্য করল, উত্তর সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করল। দোমাতুল জান্দালের জনগণ ইসলাম সম্পর্কে জানল এবং অনেকেই শান্তি চুক্তিতে রাজি হলো। মুসলমানদের শক্তি যে কেবল মদিনাতেই সীমাবদ্ধ নয়, বরং উত্তর আরব এবং শাম পর্যন্ত বিস্তৃত, এটি সবাই বুঝতে পারল। এই অভিযানের মাধ্যমে ইসলামের রাজনৈতিক ও সামরিক প্রভাব বহুগুণে বৃদ্ধি পেল।
দোমাতুল জান্দাল যুদ্ধ আমাদের যে শিক্ষায় দেয় তা হলো ইসলামের শত্রুদের মোকাবেলায় প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া জরুরি। নিরাপত্তা ছাড়া বাণিজ্য ও সমাজ টিকিয়ে রাখতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নেতৃত্বে মুসলমানরা শুধু সামরিক শক্তি নয়, বরং কূটনৈতিকভাবেও বিজয়ী হয়েছিলেন। ইসলাম শান্তি চায়, কিন্তু আক্রমণকারীদের বিরুদ্ধেও দৃঢ় অবস্থান নেই। এই অভিযানের মধ্যেই দিয়ে ইসলাম উত্তর আরবে প্রভাব বিস্তার শুরু করলো। সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় দোমাতুল জান্দাল যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ। আশা করি ভিডিওটি থেকে আমরা সবাই শিক্ষণীয় কিছু পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে চলা তৌফিক দান করুন। আমিন।